হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ভাই ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখতেছেন, আজকে জাস্ট আপনাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট যে কেমন আছেন কমেন্ট করে জানাবেন এবং আজকে কবুতরের দামটা কেমন থাকতেছে কমেন্ট করবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ একদম কাঁপাই দিব নাকি ভাই?
আমি কিচ্ছু বলবো না, ভিডিওতে কথা হবে।
জি
চলেন ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ফেন্সি কবুতরের ভিডিওটা শুরু করতেছি।
ভাই কোয়ালিটি দেখেন, এক পেয়ার জিয়ারেন্স ভাই, স্প্যানিশ পটার,
ইদানিং স্প্যানিশ কবুতর নাকি ভাই? বাইরে বাইরের যে কোয়ালিটি আসলে জোল দেখে নর মাদি মারি বোঝার কোনো কায়দাই নাই ভাই, মাশাআল্লাহ।
মানে ফুল ব্রিডিং মোডে আছে, ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
জি রাকিব ভাই একটু মাদির একটু হাতে তো ভাই। দর্শক নরের ডাকটা যদি আপনাদের একটু দেখাই দিই, একদম আমি মনে করি যারা সেরা কোয়ালিটির একজন স্প্যানিশ কবুতর কিনতে চান ভাই,
ভাই কিছু কবুতরের ডাক দেখা লাগে না তো ভাই, কিছু কবুতরের ডাক দেখতে চাওয়াই লাগে না ভাই, এদের ডাক ছাড়াই কবুতরেরা সুন্দর।
দেখেন মাশাআল্লাহ
ডাকলে তো মনে করেন এরা একটা রাজা।
ভাই, স্প্যানিশ কবুতর ভাই ডাকতে হবে ভাই, এটা বড় কথা। স্প্যানিশ কবুতরের সবচেয়ে সুন্দর হলো ডাক
দেখেন ফুল ব্রিডিং মোডে আছে, ফুল মিটিং মোডে আছে।
ইনশাআল্লাহ। মাদি নর দুটোই ব্রিডিং আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ মাটি ডিমে আছে ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য আমি একটা কথা বলতে চাই, নরের কোয়ালিটিটা এত সুন্দর এবং কি মাদির কোয়ালিটিটা এত সুন্দর যে অনেকে যে গুগলে স্প্যানিশ লেখেন একদম এই কোয়ালিটির কবুতরগুলো আছে ইনশাআল্লাহ।
একদম
ভাই আজকের এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে আমার দর্শকের জন্য স্প্যানিশ একদম 4.5 ভাই, এটা দাম পড়বে দর্শক একদম ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা। হ্যাঁ একদম ৪,৫০০ টাকা
যারা কবুতর চিনবেন, আমি আবারও বলবো যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ।
ভাই। ২৫০০ টাকায়ও স্প্যানিশ পটার অনেকে বিক্রি করে, ৩,০০০-ও বিক্রি করে।
জি ভাই
কোয়ালিটি হচ্ছে গিয়া কবুতরের কোয়ালিটির উপর কবুতরের দাম ভাই, একদম ৪,৫০০ টাকা
জি, তাহলে একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা দেখাচ্ছি আরেকজন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির জোল এমনকি নর্মাদি একদম 100 100 আল্লাহর মতো কোয়ালিটি। দর্শক কবুতরটা যদি আমরা একটু ওদের খাঁচায় দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ জোলটা দেখেন ভাই, এটা ডাক দেখেন একদম কি বলবো একদম নিচে লাগে যাইতেছে জোল মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডাক কোয়ালিটি এমনকি কবুতরের শেপটা দেখেন তো একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মতো। সো দর্শক এখানে আছে খুব রেয়ার একজোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাবো আপনাদের। আমি জানি না কয়জনে এই কবুতরটা দেখছেন, আমি সঠিক জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাই। মাদ্রাজি গোল্লা ভাই,
মাদ্রাজি গোলা কবুতর অনেকে জানি না চিনেন কিনা, বাট কমেন্টে জানাবেন যে ভাই আমি এই কবুতরটা চিনি নাকি না চিনি ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন
ভাই আজকে দর্শকদের জন্য মাত্র ৩,০০০ টাকা ভাই।
শুধুমাত্র ৩,০০০ টাকা না দর্শক, একদম
হ্যাঁ শুধুমাত্র ৩,০০০ টাকা। মাদ্রাজি গোল্লা ভাই, মাদ্রাজি গোল্লা এরকমের কালার, এই ব্ল্যাক কালারটা পাওয়া যায় না ভাই, সবাই রেড কালার ভাই।
আনকমন একটা কবুতর। জি ভাই, আর জুটি মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা যদি বিশাল বড় সাইজের কবুতর যদি কোনো ভাবে নেন একদম পড়বে কত ভাই?
দেখেন একদম
একদম এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দর্শক দাম পড়বে একদম ৩,০০০ টাকা।
একদম ৩,০০০ টাকা ভাই।
যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর ভালোবাসেন, যারা শুধুমাত্র ২৫০০ ভাই।
যান আজকে ২৫০০ টাকা, শুধুমাত্র ২৫০০ টাকা।
কি কোন ভাই অফার দিয়ে দিলেন নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক আছে ভাই, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ।
ভাই এই রকমের একটা কবুতর মিলানো অনেক কষ্ট, অনেক।
জি ভাই,
এটা হচ্ছে গিয়া ভাই মাদ্রাজি, হ্যাঁ মাদ্রাজি গোল্লা কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে গিয়া পায়ে পশম থাকবে ভাই, এরকম খাড়া ঝুঁকি থাকবে দেখতে মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর ভাই।
এটা রানিং ডিম বাচ্চা করে না ভাই, শুধুমাত্র কত আজকের জন্য ভাই?
মাত্র ২৫০০ টাকা।
ওকে ভাই।
রাকিব ভাই কি কবুতর এটা ভাই?
ভাই বড় খাঁচায় নিয়ে দেখাই ভাই।
ভাই কি বড় খাঁচা দেবো এটাতে তুমি ফ্লোর টাচ মাশাআল্লাহ এত সুন্দর, একদম মাদি নর একদম ডিব্বার মতো গোল ভাই, একদম ফ্লোর টাচ
ভাই চলেন ভাই, ডিমে আছে কবুতরটা, চলেন খাঁচায় নিয়ে দেখাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম সাইজটা দেখেন। দর্শক এই হলো সেই মাক্সি মুন্ডিয়ান পেয়ারটা আমরা যে বলছিলাম, অনেক সুন্দর ফ্লোর টাচ মাশাআল্লাহ। আসলে এটা আমরা বলি না, এটা কার্যক্রমে আমরা বলছি ইনশাআল্লাহ।
ভাই দেখেন যে ও ডাকতেছে নর, পা কিন্তু এক সেকেন্ডের জন্য উঠতেছে না, একদম ফ্লোরটা।
জি উঠতেছে না কিন্তু ফ্লোর টাচ আছে আল্লাহ ভাই। এই মাক্সি রানিং মুন্ডিয়ান পেয়ারটা যে আমার কোনো দর্শক নিতে চায় ভাই,
ভাই এইটার একদম টপ কোয়ালিটির এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, যদি কারো পছন্দ হয় ফোন করবেন, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে
জি ভাই। সো দর্শক এই পেয়ারটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসে ভাই, নর্মালি সিঙ্গেল নেওয়ার অপশন আছে না জোড়া নিতে হবে?
ভাই। হ্যাঁ অবশ্যই অপশন আছে, কল দিবেন ভাই।
আচ্ছা যে যেভাবে চাই এভাবে ইনশাল্লাহ নিতে পারবে নাকি ভাই?
জি ভাই।
Not to any time ডাকতে স্যার, যতই ডাকুক।
ভাই এই কবুতর অন্য কবুতরের কথা বলতে পারি না, এই কবুতর অনেক মুন্ডিয়ান কবুতর আছে যে ফোস্টারিং করতে হয়, এই জোড়াটা যদি কেউ ফোস্টারিং করে আমি তার ডাবল টাকা রিটার্ন দেব।
জি জি ইনশাল্লাহ। দর্শক এটা নিজের ডিম বাচ্চা নিজে করবে, এটা অলরেডি আপনার ভিডিওতে কথা শুনতেই পারলেন ইনশাল্লাহ। আর কবুতর এক সেকেন্ডের লেগেও ভাই ফ্লোরটা যাইব না ইনশাল্লাহ, দেখেন এতটাই সুন্দর, দেখেন
মানে নর পাগলের মতো ডাকতেছে, এইরকমের একটা মুন্ডিয়ান পাগলের মতো ডাকতেছে, তার 1 মিলিমিটার ও ফ্লোর উঠতেছে না।
মানে পছন্দ করে দিয়ে করতেছে না ইনশাল্লাহ। এটা হলো মাদি নাকি ভাই? এটা নর, এটা আলোচনা সাপেক্ষে থাকবো না ভাই?
জি ভাই আলোচনা সাপেক্ষে থাকবে
দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নিবেন বাংলাদেশ।
ভাই।
জি
একদম ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকা।
একদম ৮,০০০, এটার দাম পড়বে দর্শক একদম ৮,০০০ টাকা যাদের।
আলোচনায় কোনো কবুতর রাখতে চাই না, একদম ৮,০০০ টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। ভাই এই কালেকশন কই পান ভাই? আমি তো অন্য জায়গায় বিচারেই পাই না ভাই।
ভাই বর্তমানেও ১০০ ভিডিও খুঁজলে এক ভিডিওতে কেউ খুঁজে পাবে কিনা সন্দেহ।
হ্যাঁ ভাই কবুতরের নামটা কি ভাই?
এটা হচ্ছে গিয়ে আইস বার বোম্বাই।
আইসবার বোম্বাই।
হ্যাঁ আইস বার বোম্বাই।
ভাই নর যেরকম অ্যাক্টিভ মাদে এরকম অ্যাক্টিভ আল্লাহর মতো ভাই। এই জোড়াটা যদি ভাই আমার কোনো দর্শক, আমার কোনো সাবস্ক্রাইবার ভাই তারা নিতে চায় ভাই, আমার কোনো প্রবাসী ভাই তারা নিতে চায়, জি ভাই শুধুমাত্র ৩৫০০ টাকা।
আজকে দর্শকদের জন্য ভাই ৮,০০০ ১০,০০০ চাই লাভ নাই, মাত্র ৩৫০০ টাকা ভাই। হ্যাঁ মাত্র ৩৫০০ টাকা ভাই।
সো দর্শক আজকে যদি
এই রকমের কবুতর আগে পাওয়া যাইতো ভাই, একদম প্রত্যন্ত অঞ্চলে গেলে পাওয়া যেত, এখন মানে প্রত্যন্ত না, বাংলাদেশ চিরুনি চেক দিলেও দুই এক জোড়া খুঁজে পাওয়া মুশকিল ভাই।
জি আচ্ছা জি খুব রেয়ার এই কালেকশনগুলো আসলে বাইরে চলে গেছে, ইন্ডিয়ার দিক চলে গেছে। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এটা হলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছে নর, একদম রানিং একটা পেয়ার ইনশাআল্লাহ রিসেন্টলি রিম বাসা করবে। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র ৩৫০০ টাকা।
লারা দেন ভাই নটটা, দাম পড়বে দর্শক একদম ৩৫০০ টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কবুতর সাইজটা দেখেন, বিশাল বড় সাইজের কবুতর আল্লাহর মতো দর্শক দেখেন।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। কি ভাই এটা কি ভাই, আগুনের কলজা নাকি?
হ্যাঁ ভাই, আগুনের কলিজা না, এটা হচ্ছে কি খাসির কলিজা ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ স্প্যানিশ নর কিভাবে ডাকতেছে,
ভাই গ্রানাডিনো, অরিজিনাল গ্রানাডিনো যারা কিনতে যাচ্ছেন তারা এই প্যাডটা নিতে পারেন ভাই।
কি অবস্থা স্প্যানিশের ভাই এটার?
এই প্যাডটা হচ্ছে গিয়ে ডিম বাচ্চা করা কবুতর, বাচ্চা রাইখে আসছে, ওই যে এদের কোনো পোস্টারিং লাগে না ভাই, সোজা সাপটা কথা।
জি আচ্ছা আচ্ছা
এই যে নটটার গলার নিচটা দেখেন, কিছুদিন আগে বাচ্চারে খাওয়াইছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ কত ভাই? শুধুমাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ৫,৫০০ টাকা।
দর্শক যদি কোনোভাবে সাদা অরিজিনাল স্প্যানিশ কবুতর নিতে চান দাম পড়বে একদম ৫,৫০০ টাকা। ডিম বাচ্চা করার জন্য যারা কবুতর খুঁজতেছেন ভাই স্প্যানিশ কবুতর দেখেন মাশাআল্লাহ অরিজিনাল গ্যানাডেনো নাকি ভাই?
জি ভাই, মাত্র ৫,৫০০ টাকা।
শুধুমাত্র কত ভাই? অনলি মাত্র ৫,৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলা ডেলিভারি দেবে। আপনারা চাইলে রাকিব ভাই লফটে আইসিয়া দেখে শুনে ইনশাআল্লাহ কবুতর নর অপশন আছে, কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ নরের ডাক, মাদির কোয়ালিটি, নরের শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম পড়বে একদম ৫,৫০০ টাকা নাকি ভাই?
জি ভাই,
এনি টাইম নরটা ডাকে না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন নরের কিন্তু এক সেকেন্ডে লোকে দর্শক ডাকা ডাকে ইনশাআল্লাহ বন্ধ নাই। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন দর্শক। দেখেন মাশাআল্লাহ একদম পাগলা নর। সো দর্শক রাকিবের হাতে আছে এক পিস কবুতর, দেখেন আপনার মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর, আসলে কতটা কিউট হইতে পারে মাশাআল্লাহ।
বার্লিন শর্ট ফেস মাদি, বার্লিন শর্ট ফেস মাদি।
হ্যাঁ ভাই মাদি কবুতর। আচ্ছা এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নিতে চাবে আজকে আমার কোনো দর্শক,
ভাই এই মাদিটা আসলে বিক্রির উদ্দেশ্য নাই, কারো কাছে যদি মেল থাকে আমাকে দিতে পারেন।
জি
আমি মাদি যেই দামে বিক্রি করব নর ওই দামে বিক্রি করব, হ্যাঁ মানে কিনবো।
মানে কিনবেন? আচ্ছা আচ্ছা
এই মাদিটা যদি কেউ কিনতে চায়, মানে কারো প্রয়োজন হয়, একদম ৩৫০০ টাকা,
জি। সো দর্শক এই মাদি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৩৫০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
৩৫০০ টাকা। আর কারো যদি নর থাকে আমাকে দিবেন, সেম কালার হইলে আমি ৪,০০০ টাকা দিব।
৪,০০০ টাকা দিবেন ভাই।
হ্যাঁ, সেম কালার হইলে, কোয়ালিটি ভালো হইলে আমি ৪,০০০ টাকা দিব।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। সৌন্দর্য কাকে বলে এইগুলা দেখতে হলে এই কবুতরটা আপনার অবশ্যই ইনশাআল্লাহ দেখতে হবে।
ভাই এইখান থেকে উপর থেকে দেখানো যাবে তো, একটা খুব ছটফট একটা মাদি, নিজে নিজেই ডিম পারছে ভাই।
জি মাশাআল্লাহ দেখেন কি অবস্থা মাদিটার ভাই, নিজে নিজে ডিম পারছে।
হ্যাঁ, নিজে নিজেই ডিম পারছে।
দর্শক পায়ের ফেদার, কবুতরের কালার, হোয়াইট বারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একটা মাদি কবুতর নিজে নিজে ডিম পারছে, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
আচ্ছা
তো এইটা একদম নিখুঁত মার্কিং এর একটা সেলো মাদি কবুতর ভাই।
শ্যালো মাদি কবুতরটা কত রাখবেন ভাই?
এই শ্যালো জোড়া তো বর্তমানে অনেক দামে বিক্রি হচ্ছে, কিন্তু এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র অনলি ২৫০০ টাকা।
জি জি শুধু ২৫০০ টাকা।
হ্যাঁ, অনলি ২৫০০ টাকা।
দর্শক এই শ্যালো কবুতরটা যদি কোনো বাইরে সিঙ্গেল দরকার হয় অবশ্যই নেবেন, দাম পড়বে একদম ২৫০০ টাকা।
যারা কবুতর চিনেন জানেন, যারা কোয়ালিটি খুঁজতেছেন তারাই নেবেন ইনশাল্লাহ। একদম সেরা কোয়ালিটির একজোড়া কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। দর্শক দেখেন সাদা স্প্যানিশ মাদি কিভাবে ব্রিডিং আছে, নরকুর করে দিতেছে আর মাদি ও বাইরে ভাই পুরো গরম আছে কবুতরগুলো না ভাই?
ভাই এইগুলো সব ব্রিডিং কোর্স করা, ভ্যাকসিন করা, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে ভাই।
জি জি, সাদা স্প্যানিশ জিএনএস না ভাই?
না, এটা গ্রানাডিনো।
গ্যানাডেনো না?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা যদি একটু একটা জিনিস দেখাই আপনাদের, নর মাদি ভাই দুটোটা 100 100 কোয়ালিটি আলাদা। দেখেন এই যে পুরা পাগলা গোড়া ভাই, এই যে নর পাগল হয়ে গেছে আবার ইনশাল্লাহ দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান মাদি কবুতর সিঙ্গেল। আপনারা যদি নর দেন সাথে সাথে ইনশাল্লাহ এই নরটা মাদিটা জোড়া নিয়ে নেবে। ভাই কি অবস্থা এটার?
ভাই এই কালো মন্ডিয়াল মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, শুধুমাত্র 2000।
শুধু 2000 টাকা মাদি পাইবো ভাই, অনলি মাত্র 2000 টাকা দিয়ে দর্শক পেয়ে যাবে কালো মুন্ডিয়ান মাদি কবুতর। আমার এই বিশ্বাস হয় না, আপনাদের কি বিশ্বাস হবে? যাদের পছন্দ হবে, যাদের লাগবে ইমার্জেন্সি মাদি, তারা চোখ খাইটটা নিশ্চিন্তা টাকা পাঠায় ইনশাল্লাহ এই মাদিটা দর্শক কালেকশন করতে পারেন। সো দর্শক রাকিবের হাতে আছে একজোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে গিয়া Danish soybean art Angel.
Danish soybean art angel কবুতর নাকি?
হ্যাঁ, এটা একদম নিউ, বাবা নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
ও ভাই ভাই, আচ্ছা
দর্শক দেখতে পাচ্ছেন এই মানে এই রকমের কালারের ড্যানিশ সয়াবিন আর্ট অ্যাঞ্জেল পাওয়াটা মানে খুবই কষ্ট।
আমি পেহেলিবার দেখছি ভাই। জি
আর বর্তমানে এই কবুতরগুলার চাহিদা তুঙ্গে।
আচ্ছা, কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
তো এই পেয়ারটা হচ্ছে গিয়া ওই যে পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে গিয়া মাদি।
আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা।
শুধুমাত্র 3000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 3000।
দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। সামনে মাদি না ভাই?
জি ভাই, একদম 3000 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এমন একটা কবুতর দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
ভাই ইরানি শেখ সাল্লি বাচ্চা রেড বার।
আচ্ছা ইরানি শেখ শালি বাচ্চা, কি অবস্থা বাচ্চাটার ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চাটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
আচ্ছা পাইলাম মাত্র 2500 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আর এখানে একটা শেখ সাল্লি মাদি, হ্যাঁ হ্যাঁ রানিং মাদি।
শেখ শালি মাদি রানিং, মাদিরা কত ভাই?
মাদিটা যদি কেউ কালেকশন করে মাদিটার দাম মাত্র 3000 টাকা।
3000 আর হলো 2500 টাকা।
হ্যাঁ, 3000 আর 2500,
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন। একসাথে যদি কোনো ভাবে দুইটা নিতে চাই ভাই
দুইটা একসাথে নিতে গেলে মাত্র 5000 টাকা।
শুধু 5000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 5000।
কবুতরের নাম কি ভাই?
ইরানি শেখ সাল্লি।
ইরানি শেখ শালি কবুতর না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। দর্শক দেখেন ব্লুবার স্প্যানিশ কবুতরের একটু মুখটা দেখেন মাশাআল্লাহ, নর মাদি পুরো 100 100 কোয়ালিটিতে আছে ইনশাআল্লাহ।
ভাই কবুতর কোয়ালিটি পছন্দ না হলে কবুতর কালেকশন করি না।
ওকে দর্শক একদম কোয়ালিটি ফুল কবুতর আমাদের নর মাদি দুটোটা 100 100।
আর ওই যে মুন্ডিয়ান কিন্তু ডিমের প্রস্তুতি নিচ্ছে, ওই যে হাড়িতে বৈশা রয়েছে, মুন্ডিয়ান ডিমের প্রস্তুতি নিচ্ছে।
মুন্ডিয়ান ডিম পেরে দিব না?
জি ভাই।
ওকে ঠিক আছে।
সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর,
একটা লাল গররা, এই যে এই পাশে 10টা বসন সাদা, এই পাশে 10টা বসন সাদা,
লাল গররা নর মাদি কবুতর না ভাই?
নর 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 ভাই, লাল গররা একটা নর কবুতর ভাই।
সরি নর কবুতর। আচ্ছা লাল গররা এই নরটা নিলে কত টাকা রাখবেন ভাই?
ভাই এই লাল গররা এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000
2000 টাকা। এই লাল গররা নর কবুতরটা যদি কোনো ভাই নিতে চান এখান থেকে অবশ্যই নিতে পারবেন, দাম পড়বে একদম 2000, মাত্র 1900, অনলি মাত্র 1900 টাকা হলে দর্শক এটা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন আপনারা।
বা আজকে 1900 টাকা, মাত্র 1900।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, একটু লক্ষ্য দিয়ে দেখবেন ইনশাল্লাহ। দেখেন এটা হলো চকলেট কালার নাকি ভাই, যেটা ডাকতেছে নটটা, আর মাদিটার গিয়ারটা দেখেন, হাতে ব্রিডিং কি ভাই, হাতে ব্রিডিং ভাই, মাথা নষ্ট কি ভাই, কি দেয় আমার দর্শকের তো। দর্শক আজকে যদি একটা জিনিস দেখাই আমরা আপনাদের, দেখেন একটা কবুতর কতটা মাদি পাগল হইতে পারে ইনশাল্লাহ। দেখেন একদম ব্রিডিংটা ইনশাল্লাহ হাতে থাক, দিস না ভাই দিস না, কেমনি কি ভাই আজকে এটা?
ভাই ফুল ব্রিডিং মুডে আছে একটা আমেরিকান কর্মনা, মাদিটা হচ্ছে টাইগার, নটটা হচ্ছে ডান কালার, এদের বাচ্চা কাটে হচ্ছে গিয়ে টাইগার কালারের।
হ্যাঁ জি আচ্ছা।
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, আর একটা জিনিস কি জানেন আপনারা, কবুতরগুলো অ্যাক্টিভ আছে, এটা নর মাশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই,
এটা নর, ওটা মাদির, দাম থাকবে কত ভাই?
মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস রাশিয়ান গিরগিটি কবুতর, যেটা এখন নাই বললেই চলে।
জি ভাই, নর কবুতর
রাশিয়ান গিরগিটি নর কবুতর না ভাই? অনেক বড় সাইজ মাশাআল্লাহ, এটা প্রায় একাই মানে এক হাতে হবে ইনশাআল্লাহ। ভাই এই কবুতরটা কত রাখবেন?
ভাই। এই রাশিয়ান গিরগিটিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র
কত ভাই?
2500 টাকা ভাই।
এই রাশিয়ান গিরগিটি নটটা শুধুমাত্র 2000 টাকা হলে দর্শক এই নটটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে হবে।
যান 2000 টাকা নটটা।
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, এটা একটা নর কবুতর, এমনকি মাদি দিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, দাম পড়বে একদম 2000 টাকা। সো দর্শক এখানে আছে এক পিস বাটারফ্লাই কবুতর, এটা নর না মাদি ভাই বাটারফ্লাইটা?
মাদি কবুতর ভাই।
আচ্ছা এই বাটারফ্লাই মাদিটা কত টাকা রাখবেন ভাই?
ভাই বাটারফ্লাই মাদিটা কেউ যদি নেয় আজকে 1200 টাকা।
মাত্র 1200 টাকা দিয়ে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা বাটারফ্লাই মাদি কবুতর। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের বাটারফ্লাই মাদির দরকার তারা ইনশাল্লাহ নেবেন। সো দর্শক রাকিবের হাতে আছে এক পিস কবুতর, একদম মানে কি বলবো এতটাই সুন্দর।
একদম ট্যাপ মাথা, একদম লেটেস্ট ভার্সনের একটা বুদাপেস্ট শর্ট ফেস ভাই।
জি ভাই আচ্ছা কেমনি এটা?
শর্ট ফেস বুদাপেস্ট আর কি, সেটা হচ্ছে গিয়ে টাইগার কালারের একটা মাদি কবুতর ভাই।
আচ্ছা জি ভাই
দেখেন কোয়ালিটি দেখেন,
এই মাদিটা যদি আজকে কোনো দর্শক এমনকি কোনো ভাই ব্রাদাররা নিতে চায় শুধুমাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা।
দর্শক এই মাদিটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। সো দর্শক এখানে আছে কি করলাম না ভাই এটা?
গোপালগঞ্জ, এটা গোপালগঞ্জের বড় পায়রা ভাই,
গোপালগঞ্জের বড় পায়রা, এমনকি সাইজও বড়, বিশাল বড় সাইজের ভাই।
বিশাল বড়।
এত বড় মানে কবুতর লাহোরি কবুতর এত বড় হয় না মাশাআল্লাহ। দেখেন এই গোল্লা কবুতরে মাশাআল্লাহ কত বড় সাইজ দর্শক দেখতে পাচ্ছেন। নর মাদি 100 একদম সেম কালার, নর মাদি বোঝার মতো কোনো কায়দা নাই যে একটা বড় একটা ছোট, এরকম কোনো চান্স নেই আল্লাহর মধ্যে।
জি ভাই,
এত বড় সাইজের কবুতর আজকে যদি কোনো ব্যাপারে এই জোড়াটা নিতে চাই ভাই কত টাকা রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা ভাই, 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা, 1500 টাকা।
শুধু 2000 টাকা। আজকে যদি কোনো শুধু 1700 টাকা ভাই, কি কোন ভাই, একদম 1500 দিয়েছেন ভাই, একদম 1500 টাকা নেবেন, উড়া দুরা ডিম বাচ্চা করবেন।
হ্যাঁ দিয়ে দিছি না।
সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, একটা বাচ্চা ইনশাল্লাহ মানে 300 গ্রামের করে উপরে হইবে যে কবুতরের সাইজ যে মাশাআল্লাহ কত বড় আল্লাহর রহমতে। দর্শক দেখেন একটু দূরের দিকে যদি আমরা স্প্যানিশ মাদির ডাকটা দেখাই শুধু, হ্যাঁ আপনারা দেখেন, যারা স্প্যানিশ ভালোবাসেন জাস্ট একটু ফলো করবেন আপনারা। মাদির ডাক, নরের ডাক, মানে মূলত নর মাদের দুটোই 100 100 কোয়ালিটি ভাই। দেখেন মাশাআল্লাহ, একটু দূরেতে দেখাচ্ছি কেন আমি সামনে গেলে আর এই কবুতরের ডাকবো না, তার জন্য আপনাদের একটু সুবিধা মতো দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। যারা স্প্যানিশ ভালোবাসেন, যারা এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন, একদম অ্যাক্টিভ নর্মাদি মাশাআল্লাহ, ওয়াও কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে শর্ট পিস কবুতর, একটা লাল একটা হলুদ, আপনি দেখতে পাচ্ছেন লালটা নর হলুদটা মাদি নাকি ভাই?
জি ভাই।
এই শর্ট পিস জোড়াটা যদি আমার কোনো দর্শক ভাই বেড়াদাররা নেয় ভাই, লাল লাল কত ভাই?
ভাই একটা বাচ্চা আছে ভাই,
সাথে বাচ্চা সহ দেখাবো আজকে ইনশাল্লাহ শর্ট পিস কবুতর,
বাচ্চা সহ মাত্র 1800 টাকা।
শুধু 1800 টাকা বাচ্চা সহ যদি কোনো ভাই বেড়াদার শর্ট পিসটা নেন নাকি ভাই, শুধুমাত্র 1800 টাকা ভাই।
জি ভাই।
ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ নিতে পারেন। তারপর রাকিবের হাতে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর মাশাআল্লাহ, একদম White short face কবুতর।
White short face.
এবং কি
এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র 1500 টাকা, আর দুই জোড়ার প্যাকেজ 2700 টাকা, শুধু 2600 টাকা জান।
কত ভাই? 1500 টাকা না? জি শুধু 2700 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, সাইজটা দেখেন মাশাআল্লাহ,
ভাই। কিং কবুতর এক জোড়া দেখেন বাচ্চা,
বাচ্চা না কিং কবুতরের বাচ্চা দর্শক, সাইজটা দেখেন মাশাআল্লাহ, শুধু 900 টাকা।
মাত্র 900 টাকা, শুধুমাত্র 900 টাকা
দর্শক মাত্র 900 টাকা দিয়ে পেয়ে যাবেন কিং কবুতর বেবি
ভাই। লাইভের মজা তলে, ভিডিওর মজা শেষে ভাই।
ইনশাআল্লাহ। একদম লাস্ট পর্যায়ে একদম একটা দারুণ একটা অফার দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
এগুলা
যারা ভিডিওটা না টেনে দেখবেন, পুরোটা ভিডিও এত কষ্ট করে ইনশাআল্লাহ দেখছেন, আপনাদের জন্য একটা চমৎকার অফার। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র 900 টাকা।
অনলি মাত্র 900 টাকা, কিং কবুতরের দামরা সাইজের বেবি নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি। সো দর্শক রাকিবের হাতে আছে এক জোড়া বেবি কবুতর নাকি ভাই?
কর্মনার বেবি,
এটা হলো একটা কর্মনার বেবি, খুব সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখেন একদম এখন চিচি করতেছে আল্লাহর মধ্যে, সাইজটা মাশাআল্লাহ একদম রানিং এর মধ্যে হয়ে গেছে প্রায়। আজকে যদি কোনোভাবে এই কর্মনা কবুতর ভালোবাসেন, কর্মনা কবুতর পছন্দ করেন, আপনারা নেবেন ইনশাআল্লাহ।
একটা ইরানি টগি বেবি
একটা ইরানি টকি আছে বেবি ইনশাআল্লাহ। এই বেবিটা নিলে কত আর জোড়াটা নিলে কত, তিনটা নিলে কত ভাই?
আছে ভাই, একটু হোল্ড করেন।
আরো আছে ইনশাআল্লাহ, আমরা দেখাচ্ছি। এটা একটা চমৎকার লেভেলের একটা প্যাকেজ হতে যাচ্ছে,
একটা জার্মান মডার্না বেবি।
জার্মান মডার্ন বেবি। হ্যাঁ পাইলাম ভাই,
এই টোটাল 4 পিস কবুতর মাত্র 2000 টাকা,
4 পিস কবুতর মাত্র 2000 টাকা ভাই দিয়ে দিবেন ভাই।
মাত্র 2000 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, এই 4 পিস কবুতর যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 2000 টাকা। কিছু কিছু জায়গায় ইরানি টকিরে বিক্রি করবে 2000 টাকা। যারা বুঝেন তারা বুঝবেন, যারা না বোঝার তো আর কিছু করার নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, তারা এই 4 পিস কবুতর দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন আল্লাহর নাম নিয়ে।